আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শিক্ষার্থী, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা হিন্দি ভাষা শিখতে চান অথবা হিন্দি ভাষা শিখতে আগ্রহী। কেননা কাজের ক্ষেত্রে হিন্দি ভাষা শিক্ষা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে এবং দ্রুত হিন্দি ভাষা শিখতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তুম আজ বাহার মাত যাও অর্থ তুমি আজ বাহিরে যেও না। তুম অর্থ তুমি, আজ অর্থ আজ, বাহার অর্থ বাহিরে, মাত যাও অর্থ যেও না। তুম আজ বাহার মাত যাও অর্থ তুমি আজ বাহিরে যেও না। ও আজ মেরে পাছ আয়া থা অর্থ সে আজ আমার কাছে এসেছিল। ও অর্থ সে, আজ অর্থ আজ, মেরে অর্থ আমার, পাঁচ অর্থ কাছে, আয়া থা অর্থ এসেছিল। ও আজ মেরে পাছ আয়া থা অর্থ সে আজ আমার কাছে এসেছিল। ইয়ে তুমহারে লিয়ে নেহি অর্থ এটা তোমার জন্য না। ইয়ে অর্থ এটা, তুমহারে অর্থ তোমার, লিয়ে অর্থ জন্য, নেহি অর্থ না। ইয়ে তুমহারে লিয়ে নেহি অর্থ এটা তোমার জন্য না। ও মেরা বহুত আচ্ছা ইয়ার অর্থ সে আমার খুব ভালো বন্ধু। ও অর্থ সে, মেরা অর্থ আমার, বহুত অর্থ খুব, আচ্ছা অর্থ ভালো, ইয়ার অর্থ বন্ধু। ও মেরা বহুত আচ্ছা ইয়ার অর্থ সে আমার খুব ভালো বন্ধু। উহা কন খাড়া হে অর্থ ওখানে কে দাঁড়িয়ে আছে। উহা অর্থ ওখানে, কন অর্থ কে, খাড়া হে অর্থ দাঁড়িয়ে আছে। উহা কন খাড়া হে অর্থ ওখানে কে দাঁড়িয়ে আছে। বাহার আন্ধারা হো গেয়া অর্থ বাহিরে অন্ধকার হয়ে গেছে। বাহার অর্থ বাহিরে, আন্ধেরা অর্থ অন্ধকার, হো গেয়া অর্থ হয়ে গেছে। বাহার আন্ধারা হো গেয়া অর্থ বাহিরে অন্ধকার হয়ে গেছে। মুঝে বহুত ঠান্ড লাগ রাহা হে অর্থ আমার খুব ঠান্ডা লাগতেছে। মুঝে অর্থ আমার, বহুত অর্থ খুব, ঠান্ড অর্থ ঠান্ডা, লাগ রাহা হে অর্থ লাগতেছে। মুঝে বহুত ঠান্ড লাগ রাহা হে অর্থ আমার খুব ঠান্ডা লাগতেছে। আপ ইহা সে কেসে যাওগে অর্থ আপনি এখান থেকে কিভাবে যাবেন? আপ অর্থ আপনি, ইহা সে অর্থ এখান থেকে, কেসে অর্থ কিভাবে, যাওগে অর্থ যাবেন। আপ ইহা সে কেসে যাওগে অর্থ আপনি এখান থেকে কিভাবে যাবেন? মে ইহা বহুত সাল সে হু অর্থ আমি এখানে অনেক বছর ধরে আছি। মে আমি, ইহা অর্থ এখানে, বহুত অর্থ অনেক, সাল সে হু অর্থ বছর ধরে আছি। মে ইহা বহুত সাল সে হু অর্থ আমি এখানে অনেক বছর ধরে আছি। ইসকে লিয়ে মে জিম্মেদার নেহি অর্থ এর জন্য আমি দায়ী না। ইসকে অর্থ এর, লিয়ে অর্থ জন্য, মে অর্থ আমি, জিম্মেদার অর্থ দায়ী, নেহি অর্থ না। ইসকে লিয়ে মে জিম্মেদার নেহি অর্থ এর জন্য আমি দায়ী না। মে উসছে মিলনে যা রাহা হু অর্থ আমি তার সাথে দেখা করতে যাচ্ছি। মে অর্থ আমি, উসছে অর্থ তার সাথে, মিলনে অর্থ দেখা করা, যা রাহা হু অর্থ যাচ্ছি। মে উসছে মিলনে যা রাহা হু অর্থ আমি তার সাথে দেখা করতে যাচ্ছি। তুম আন্ধার কেসে আয়া অর্থ তুমি ভিতরে কিভাবে এলে? তুম অর্থ তুমি, আন্ধার অর্থ ভিতরে, কেসে অর্থ কিভাবে, আয়া অর্থ এলে। তুম আন্ধার কেসে আয়া অর্থ তুমি ভিতরে কিভাবে এলে?
Audio Jungle.